আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছো। তো আমি তোমাদের নাহিন মুনকার ভাইয়া। বর্তমানে হচ্ছে যারা HSC 27, অর্থাৎ আমি এখানে লিখে রাখছি যে কি দেখো তো নিউ বর্ন বেবিস, ঠিক আছে, নিউ বেবিস ইন টাউন। এরা হচ্ছে অ্যাকচুয়ালি এখন যেই মেইন সমস্যাটাই ভুগতেছে, মেইন সমস্যাটা হচ্ছে যে ভাইয়া আমি পড়াশোনা শুরু করতে চাই অ্যান্ড কোন বই কিনবো, কি কি বই পড়লে আমার লক্ষ্যে পৌঁছানো সহজ হবে বা আমি লক্ষ্যে পৌঁছাবো, এই টাইপের কিছু প্রশ্ন অনেক জুনিয়রের মাথায় আছে। তো যারা আমাকে চেনো না তাদের জন্য আমি জাস্ট আমার পরিচয়টা একটু লিখে দিই। আমি হচ্ছে নাহিন, ঠিক আছে, নাহিন ভাইয়া তোমাদের। বর্তমানে কই পড়াশোনা করতেছি? বর্তমানে হচ্ছে আমি বুয়েটে পড়াশোনা করতেছি, ঠিক আছে। আচ্ছা, আমার কলেজ কোনটা ছিল? আমার কলেজ ছিল হচ্ছে এনডিসি, অনেকেরই dream college, but chance for easy, প্যারা নেই। আমাদের কলেজ প্রোগ্রাম নিয়েও সামনে আমরা আসতেছি, ঠিক আছে। আচ্ছা, তো এখন মেইন কথায় আসি যে কি বইগুলো পড়লে অ্যাকচুয়ালি আমার মানে কোন উদ্দেশ্যগুলো হাসিল হবে, ঠিক আছে, এটা নিয়ে আমরা শুরু করি। তো ফার্স্টেই আমার সাবজেক্ট যেহেতু ফিজিক্স, ফিজিক্স নিয়ে আসি। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে দুইটা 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 মোট ছয়টা বই দেখতেছো, বাট ছয়টা বই না, এখানে পেপার হিসাবে দেখো, এখানে first paper second paper, first paper second paper, first paper second paper, এরকম করে আমি জাস্ট বইয়ের ছবিগুলো দিছি তোমাদের চেনার জন্য। এখন ফার্স্টেই অবিসংবাদিতভাবে তোমাকে আমি যে বইটা কিনতে বলবো ভাইয়া, সেটা হচ্ছে ইসহাক স্যারের বইটা, ঠিক আছে, ইসহাক স্যারের বইটা। ইসহাক স্যারের বইয়ের মেনু মানে ক্যাটাগরিটা কোন টাইপের বা কি, এটা আমি বলি। সেটা হচ্ছে ইসহাক স্যারের বইটা একটু অগোছালো, ঠিক আছে, একটু অগোছালো, অ্যান্ড স্যারদের একই সাথে খুব ফেভারিট বইও একটা। এই বইতে বেশ কয়েকটা অ্যাডভান্স প্রবলেম টাইপের জিনিসপত্র আছে, যেগুলো ইন্ডিয়ান বই, ইন্ডিয়ান যে টেক্সট বুকটা আছে NCERT বলে, ওই বইয়ের বেশ কিছু প্রবলেম হুবহু ইসহাক স্যারের বইয়ে প্রতি বছর যখন রেনোভেট করে তখন ওই প্রবলেমগুলো ঢুকাই দেওয়ার চেষ্টা করে। সো অনেকগুলো দেখা যায় যে ফরেন প্রবলেম ইসহাক স্যারের বইয়ে বেশ মানে পাওয়া যায়, অ্যান্ড কোথায় পাওয়া যায়, এক্সাম্পলে বেশি পাওয়া যায়, ঠিক আছে। এই যে এই দুইটা বই দেখতেছো, এই দুইটা বইয়ের এক্সাম্পল, এই দুইটা বইয়ের এক্সাম্পল তোমাকে লাইক খেয়ে ফেলতে হবে। তুমি অনুশীলনী করতে পারো বা না পারো, খেয়ে ফেলতে হবে। আর অনুশীলনীর এমসিকিউটা, এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ, এই দুইটা জিনিস এই বইটাকে মানে অন্য লেভেলে নিয়ে গেছে। আর যারা মেডিকেল পড়বা, তারা কি করতে হবে, লাইন বাই লাইন এই বইয়ের সব কিছু মুখস্থ করতে হবে ফিজিক্সে, ঠিক আছে। অবশ্যই এটা দাগায় দেয়। আমাদের কিন্তু RTDS এর মেডিকেল সেকেন্ড টাইমার ব্যাচ শুরু হয়েছে, তারপরে মানে মেডিকেলের জন্য বেশ পপুলার, তোমরা জানো, এটা নিয়ে আমি আর বলতে চাইতেছি না, রাহাত ভাই আছেন ওখানে। আচ্ছা, তো এই ফিজিক্স বইটার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে এই এক্সাম্পল, এমসিকিউ আর মেডিকেল পাবলিকরা হচ্ছে ইসাক স্যারের বইটা কেনা উচিত, আর ইঞ্জিনিয়ারিং পাবলিকেরও কিনতে হবে, কারণ ইসাক স্যারের বইতে দেখবা যে বেশ ভালো ভালো কিছু প্রবলেম আছে যেগুলো সলভ করা উচিত। আচ্ছা, এখন এই বইটা একটু অগোছালো, এই বই অগোছালো থিওরিটাকে ব্যাক আপ দিতে আমার ফার্স্ট কী করতে হবে, ক্লাস করতে হবে। ক্লাসের কথা আজকে বলতেছি না আমি, যেহেতু এখন অনলাইনের যুগ, ভালো ভালো টিচারদের সান্নিধ্যে তোমরা থাকতে পারতেছো। সো মানে খুব বেশি যে এলাবোরেট করে, লাইক শাহজাহান তপন স্যারের বই এখানে আমি রাখি নাই। কেন রাখি নাই? কারণ ওইটা ধরো কারো টিউটর নাই বাসায় বা সেরকম ভালো টিচার নাই, সে যদি একদম বুঝে বুঝে পড়তে চায়, সহজ ভাষায় লেখা জিনিস পড়তে চায়, তাহলে সে ওইটা পড়তে পারে। বাট আমি এখানে রাখি নাই, কারণ তোমরা অ্যাডভান্স পোলা পাইন, তোমরা অ্যাডভান্স পোলা পাইন, অ্যাডভান্স বই দরকার তোমাদের। তোমরা ক্লাস করবা, ক্লাসে কনসেপ্ট বুঝে নিলেই হইলো। তারপরে অগোছালো বই হিসাবে ওইটার ব্যাকআপ দিতে আমরা দুইটা বই নিয়ে আসছি। এই শেলুর বইটাও নিয়ে পরে কথা বলি। তুমি থিওরি, এই প্রামাণিক স্যার গোলাম হোসেন প্রামাণিক অক্ষরপত্রের পাঞ্জেরি প্রকাশন মনে হয়, এই অক্ষরপত্র হচ্ছে মনে হয় পাঞ্জেরি প্রকাশনী, আমি জানি না এক্স্যাক্টটা। যাই হোক, এই প্রামাণিক স্যারের বইটাতে থিওরি খুবই ভালো লেখা আছে, খুবই ভালো, খুবই ভালো ভালো চিত্র দিয়ে লেখা আছে। আর ইসাক স্যারের বইটাতে একটু ভুলে ভরা থাকে, ওই ভুলগুলা না প্রামাণিক স্যারের বইয়ে নাই, বুঝছো? সো প্রামাণিক স্যারের বইটাতে পড়লে হবে কি, তোমার মানে থিওরিটাও বেশ ভালো স্ট্রং হবে, আর বেশ সুন্দর সুন্দর কিছু প্রবলেমও আছে, সাজানো গোছানো জিনিসটা অনেক বেশি সুন্দর লাগবে তোমার কাছে। অ্যান্ড এই বইটাতে অনুশীলনী পার্টটাও অনেক সুন্দর সেগমেন্টে সাজানো, যে বিশ্ববিদ্যালয়ে আসা কোশ্চেন, তারপর অনুশীলনীর কিছু সূত্রের কোশ্চেন, তারপরে এখানকার এমসিকিউগুলোও সুন্দর, বুঝতে পারছো? আচ্ছা, এরপর আসো আমার পার্সোনাল ফেভারিট, সেটা হচ্ছে শেলু স্যারের বই। শেলু স্যারের বইয়ে পার্সোনাল ফেভারিট হওয়ার মেইন কারণটা আগে বলি, এটা কালারফুল। এই বইটাও কালারফুল, ঠিক আছে, প্রামাণিক স্যারের বইটাও কালারফুল, বাট এই বইটা কালারফুল, ঠিক আছে। আমরা এসএসসিতে কালারফুল বই পড়ে আসি না, পড়ে এসে আমার যখন শাহজাহান তপন স্যারের বই, আমি যদিও এখানে রাখিনি তাও নামটা নিচ্ছি, আর ইসাক স্যারের বইটা পড়ি, পোলা বাইনে না ভাল লাগে না যে ফিজিক্সটা বইটা ধরতেছি, বই ধরা ফিল আসতেছে না, কারণ সেরকম সুন্দর চিত্র নাই যে আমি 3Dতে বা 2D কোনো ছবি দেখে বুঝে যাব বা ভিজুয়ালাইজ করতে পারবো। ওই জিনিসটা হচ্ছে শেলু স্যারের বইয়ে আছে। শেলু স্যারের বইয়ে ডিফারেন্সগুলা, মানে ডিফারেন্সগুলা, পার্থক্য, ধরো কিসের পার্থক্য বলবো, ধরো তড়িৎ আর চৌম্বকত্ব, এই দুইটার পার্থক্য, এরকম যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো খুব সুন্দর করে ছক আকারে দেয়া আছে, সাথে নোট আকারেও অনেক কিছু দেয়া থাকে, ঠিক আছে। আর মেইন যে বৈশিষ্ট্যটা শেলু স্যারের বইয়ে, সেটা হচ্ছে অনুশীলনী টাইপ ওয়াইজ ম্যাথ।
অনুশীলনী টাইপ ওয়াইজ ম্যাথ। তুমি যদি বিগিনার লেভেলের হয়ে থাকো না ভাইয়া, তাহলে ম্যাথে ভালো করতে হইলে তোমার এই শেলু স্যারের বইটা করা উচিত আমি বলে মনে করি, ঠিক আছে? শেলু স্যারের বইটা করলে যেই জিনিসটা হবে সেটা হচ্ছে তুমি অন্য লেভেলে একটা কনফিডেন্স পাবা যে আমি এই টাইপটা আছে ভাইয়া পড়াইছে আমাকে অনলাইনে, তাহলে আমি এই টাইপের ম্যাথটা করে ফেলি। তুমি যখন শেলু স্যারের বই দেখবা, প্রথম 3-4টা কোশ্চেন থাকবে এরকম যে সূত্র বসায় অঙ্ক হয়ে আসবে, তারপরে কোশ্চেনটা হবে, তারপরে 3-4টা কোশ্চেন পাবে এরকম যে সূত্র বসাইছো বাট একটু এদিক ওদিক চেঞ্জ করা লাগতেছে। সো এই ক্ষেত্রে তোমার শেলু স্যারের বইটা লাগবে। আর আরেকটা কথা আমি বলি, গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক রসায়ন এগুলো কিচ্ছু লাগে না ভাই, এগুলো কিচ্ছু লাগে না, বুঝতে পারছো? এগুলো একটা ফাও কথাবার্তা। আর আরেকটা অনেস্ট কথা বলে যাই, সেটা হচ্ছে ফিজিক্স বই রিডিং দেওয়ারও দরকার হয় না। টু বি অনেস্ট, ফিজিক্স বই রিডিংও দেওয়ারও দরকার হয় না। তুমি যদি কনসেপ্ট বুঝো তুমি ফিজিক্সের সব কিছুই পারবা, কারণ ফিজিক্স আর আগের মতো ই নাই। আর ক খ তো তোমরা টেস্ট পেপার থেকেই পড়বা আলটিমেটলি, তাই না? সো ফিজিক্স বইয়ের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে শেলু স্যারের প্র্যাকটিস সেকশনটা খুবই ভালো, এটা করতে হবে। প্রামাণিক স্যারের বইটা, এই বইটার ব্যাকআপ হিসাবে ধরে নিতে পারো। যাদের এই বইটা একেবারেই ভালো লাগে না তারা প্লিজ এই বইটাতে শিফট হও। আর এই বইটা তোমরা কিনোই, মানে এই বইটা মাস্ট কিনবা, এইটাও কেনো আমি বলতেছি। আর এইটা হচ্ছে তোমার একটা ব্যাকআপ বই প্রামাণিক স্যারের বইটা, ঠিক আছে? তাহলে ফিজিক্সের কাহিনী শেষ। এই তিনটা বই বেস্ট বই। এর বাইরে গিয়াসউদ্দিন স্যার, তোফাজ্জল স্যারের বইও আছে, বাট ওগুলা অ্যাকচুয়ালি ওখান থেকে যে ইম্পর্টেন্ট ম্যাথ বা থিওরি হইতে পারে ওগুলো আমাদের দায়িত্ব তোমাদেরকে পড়ানো, তোমাদের আলাদা করে ঘাঁটতে হবে না। আর অ্যাডভান্স যেগুলো আছে লাইক এইচসি ভার্মা, এখন নাম শুনতেছো, নামগুলো শুনে যাও, এগুলো অনেকেই অনেকদিন পরে যায় তোমরা এমনিই শুনতে পারবে। এইচসি ভার্মা, ইরোডোভ, তারপর ডিসি পান্ডে, তো এরকম যে বইগুলো আছে, ঠিক আছে? তো এই বইগুলো হচ্ছে ইন্ডিয়ান বই বা বাইরের ফরেনার বই বা ফান্ডামেন্টালস অফ ফিজিক্স, ঠিক আছে, বা ফিজিক্স ফর ইঞ্জিনিয়ার্স, এইসব বই অনেকেই পড়ে ফেলে, এরা আহামরি কিছু না। বাট এই বইগুলো তোমার ঘাটাঘাটি করার দায়িত্ব না, এই বইগুলো ঘাটাঘাটি করবো কারা? আমরা, বুঝছো? ওকে, এরপর আসো কেমিস্ট্রি। ভাইয়া কেমিস্ট্রিতে আমি 0 দিছি এখানে, মানে 1ও না, এখানে হচ্ছে 0। হাজারিনাগের বইটা লাগবেই, দুই পেপারই লাগবে, দুই পেপারই লাগবে। শোনো, ফিজিক্সটা বই নির্ভর সাবজেক্ট অত না, বাট কেমিস্ট্রিটা কাইন্ড অফ একটু বই নির্ভর সাবজেক্ট, ঠিক আছে? তোমার আলটিমেট ব্যাপারটা হচ্ছে মানে তোমার কি বলে এটা, হাজারি স্যারের বইটা যদিও একটু প্রথম দিকে অগোছালো মনে হয়, বাট তুমি যখন ধীরে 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 পড়তে থাকবা তখন দেখবে যে বেশ ভালো লাগতেছে। আর কেমিস্ট্রির ক্ষেত্রেও ফার্স্টে ক্লাসটা করে নিও, ক্লাস না করলে কিন্তু বই বোঝা একটু টাফ, ঠিক আছে? কেমিস্ট্রি ফার্স্টের দিকে একটু বোরিং লাগে, টিচার একটা চ্যাপ্টার দেখা গেছে অনেক দিন ধরে পড়ায়, একটু বোরিং বোরিং লাগে। আর হাজারিনাগের বই থেকে যে জিনিসটা হয় সেটা হচ্ছে সর্বাধিক পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে সেগুলো হাজারিনাগের বই থেকে আসে। আর কেউ যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরে যাও, ইভেন এটা না থাকলেও হয়, বাট এই বইটা হচ্ছে বেস্ট ইন the town, ঠিক আছে? Best and beast, best and beast, but সবার জন্য না, এটাও ট্রু।
বেস্ট অ্যান্ড বিস্ট, ঠিক আছে, বাট সবার জন্য না। কেন? কারণ এই বইটা না শুরু করলে ধরো তুমি যখন নতুন নতুন পড়তেছো তখন এই বইটা আসলে তুমি কুল খুঁজে পাবা না, কিনারা খুঁজে পাবা না যে তুমি কতটুক পড়বা কতটুক বাদ দিবা। আর আলটিমেটলি এইচএসসিতে টাইমটা একটু কম থাকে, তো আউট অফ সিলেবাসের জিনিসপত্র বা দেখা যায় যে অতিরিক্ত বিস্তৃতি মূলক জিনিসপত্র এগুলা মানে পার্টিকুলার একটা সাবজেক্টের টাইম দেওয়াটা আসলে একটু টাফ হয়ে যায়। সো এই বইটা অ্যাকচুয়ালি এরকম হইতে পারে যে তুমি হাজারির বইটা শেষ করবা, তারপরে একটু ভালো অ্যাডভান্স লেভেলের জন্য তুমি গুহ স্যারের বইটাতে যাবা। গুহ স্যারের বইয়ের ভালো দিকটা হইতেছে গুড ম্যাথস, মানে ভালো ভালো ম্যাথ রয়েছে, গুড ম্যাথস বা বেস্ট ম্যাথস লিখ এরকম আর কি লিখে ট্রাই করছি আমি। তো এই ম্যাথের জন্য এই বইটা ভালো, ঠিক আছে। ম্যাথ থাকে অনেক অ্যাডভান্স ম্যাথও রয়েছে। আর একটা জিনিস ভালো, সেটা হচ্ছে তোমার অ্যাসিড বেস থিওরিগুলো অনেক বেশ ভালো দেয়া, অ্যাসিড বেস থিওরি, তারপরে হচ্ছে রেজোনেন্স কনসেপ্ট, মানে এগুলো অর্গানিকের টপিক আছে, এগুলো তো অনেক পরের বিষয়, তাই না? তারপরেও এই বইটা অ্যাকচুয়ালি অনেক ভালো বই, কিন্তু সবাই পড়তে পারবা না। এই বইটা না পড়লেও যে খুব মানে লস হবে এমন না, এই বইটাকে পড়তে হবে। আর আমার একটা মুখে বলে গেলাম, সেটা হচ্ছে একটা খুবই রিকোয়েস্ট থাকবে, তোমরা কেমিস্ট্রিটা যদি একটু কনসেপ্ট বুক আছে উদ্ভাসের, ওইটা অনুযায়ী ফলো করতে পারো না, দেখবে কেমিস্ট্রিতে তুমি অনেক বস লেভেল হয়ে যাবা, বুঝছো? কনসেপ্ট বুকটা সাথে নিয়ে নিয়ে আগাইতে পারলে কেমিস্ট্রির ক্ষেত্রে প্রথম দিক থেকে খুব ভালো হবে, ওই বইটা খুবই গুছানো। তাহলে কেমিস্ট্রিও গেল। এরপরে আসো হায়ার ম্যাথ। ভাইয়া হায়ার ম্যাথের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ম্যাথ হচ্ছে প্র্যাকটিসের উপর, বইয়ের থেকেও বেশি প্র্যাকটিস, ঠিক আছে? ম্যাথ ফিজিক্স এগুলো প্র্যাকটিসের উপরই অ্যাকচুয়ালি যাবে। বাট কারো যদি কলেজে কি পড়ায় বলো তো, এসইউ আহমেদ পড়ায়, তুমি এসইউ আহমেদ কিনবা। কারো যদি রূপন্তী পড়ায়, রূপন্তী কিনবা। এনডিসিতে এসইউ আহমেদ পড়ায়, অ্যান্ড এসইউ আহমেদ হচ্ছে সবচেয়ে শর্ট বই অ্যান্ড সবচেয়ে ভালো ভালো ম্যাথগুলো রয়েছে, কোনো আজাইরা ম্যাথমেটিক্স নাই, ঠিক আছে? অ্যান্ড এই বই থেকে তুমি বোর্ডে 100-এ 100 কমন পাবা। কেউ যদি বলে যে এখান থেকেও বোর্ডেও একটু রিস্ক আছে, এটা পুরো ফাও কথাবার্তা। ইভেন অ্যাডমিশনেও অনেকগুলো ম্যাথই পাবা এসইউ আহমেদ থেকে। এসইউ আহমেদের বইটা খুবই ভালো বই দিন শেষে। তারপর রূপন্তীর বইটা, রূপন্তী প্রকাশনী বইটা মানে মনে হয় হলিক্রসে পড়ায়। তো এই জিনিসটা আমি শুনছি আমাদের বুয়েটে এখন যারা আসছে হলিক্রস থেকে বলে যে মানে তাদের কাছে রূপন্তীর বইটা বেশ ভালো লাগে, কারণ রূপন্তীর বইয়ে মানে একটা সার্টেন অ্যাডিকুয়েট অ্যামাউন্টের মানে ম্যাথগুলা থাকে অ্যান্ড এরা করে করে অভ্যস্ত, ঠিক আছে। এই বইটাতে একটু বেশি ম্যাথ থাকে এসইউ আহমেদের থেকে, মানে এসইউ আহমেদে একটু কম থাকে, রূপন্তীতে একটু বেশি ম্যাথ থাকে। আচ্ছা, এরপরে আসো সিস্টেক পাবলিকেশনস, বিভিন্ন ক্যান্টনমেন্ট কলেজগুলোতে আমি দেখছি যে সিস্টেক পাবলিকেশনসটা বেশি পড়ানো হয়। আর এই যে অসীম সাহা স্যারের বই যেটা আছে, এটা একটু উত্তরবঙ্গ বা একটু প্রান্তীয় অঞ্চলে মানুষজন বেশি পড়ে, আমি একটু অ্যানালাইসিস করে দেখছি। এই বইটা হচ্ছে আমার হোম টাউন বলতে পারো ফরিদপুর, ঠিক আছে? আমি ফরিদপুর জেলায় চলেছিলাম। সো ফরিদপুরে রাজেন্দ্র কলেজে যে এক্স প্রিন্সিপাল ছিলেন, উনি এখন রিটায়ার করে গেছে, এইটা হচ্ছে উনার বই, সেটা হচ্ছে অসীম কুমার সাহা স্যারের বই, বুঝছো? এই বইটাও খুব ভালো, এইখানে অনেকগুলো ম্যাথ দেওয়া থাকে অ্যান্ড এটার এমসিকিউ সেকশন যেটা বইয়ের লাস্টের দিকে থাকে ওটা খুবই ভালো। সো এই বইটাও করতে পারো। বাট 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 যদি এমনি জিজ্ঞেস করো যে ভাইয়া আপনি হইলে কোনটা কিনতেন, ভাইয়া আপনি হইলে কোনটা করতেন, ভাই আমি তো সবগুলা বই এখন দেখি না, আমি এসইও করে আসছি, এখান থেকে সবগুলা বই টাচ করছি, রূপন্তীটা একটু কম করা হয়েছে, সেকেন্ড পেপারটা করছিলাম, যাই হোক। বাট আমার পার্সোনাল চয়েস থাকবে এইটা। এই বইটা হচ্ছে সবচেয়ে আন্ডার রেটেড একটা বই। এই বইটা এত সুন্দর গুছানো, তারপরেও এই বইটা কেন জানি লাইমলাইটে আসে না। কেন আসে না? কারণ তথাকথিত বড় বড় কলেজগুলো এই বইটা ফলো করে না কেন জানি। এটা যদি করতো এইটার থেকে বেস্ট বই কোনোটাই হইতো না। এটা হচ্ছে সবচেয়ে ব্যালেন্সড অ্যান্ড সবচেয়ে সেরা একটা বই, বুঝছো? সিস্টেক পাবলিকেশন। আমি কারো ব্র্যান্ডিং করতেছি না এখানে, আমি জাস্ট কথাগুলো বলতেছি, ঠিক আছে? এছাড়াও লেকচার পাবলিকেশনের বই আছে ম্যাথের ক্ষেত্রে, ওইটা আমি এখানে রাখি না, ওটা খুব একটা মানুষ প্রচলিত না, বাট ম্যাথ অ্যাকচুয়ালি প্র্যাকটিসের উপর যায়, বুঝছো? আলটিমেটলি সব বইয়ে সব ম্যাথই থাকে, কোনো বই একটু বেশি কম বেশি থাকতে পারে। আর দেখো নিচে কি লেখা, ফর অ্যাডভান্স, কেতাবুদ্দিনের বইটা। কেতাবুদ্দিনের বইটা কারা করবা? যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট অ্যান্ড একদম পাক্কাপোক্ত ম্যাথ করতে চাও, একটু কঠিন কঠিন ম্যাথ করতে চাও, তারা এটা করবা, ঠিক আছে? আর আগেই একটা ডিসক্লেমার দিয়ে রাখি, কেতাবের বই সব ম্যাথ পারলেই যে তুমি মানে সব ম্যাথই যে পারতে হবে এমন কোনো কথা নেই। তুমি যতটুকু পারো ততটুকু করো, আর যা পারো না একটু পারার চেষ্টা করো, দেখে হোক বা কারো কাছে বুঝে নিয়ে হোক পারার চেষ্টা করো, তাহলে হবে কি তোমার ভলিউমটা বাড়বে, সব কিছু করার ভলিউমটা বাড়বে। And least but not last, সেটা হচ্ছে বোটানি। বায়োলজির ক্ষেত্রে বায়োলজি, বোটানি, জুওলজি দুইটা পার্ট থাকে। দেখো সেটা হচ্ছে হাসান স্যারের বইটা বোটানির জন্য বেস্ট, এটা নিয়ে কোনো কথা নাই। আমি বায়োলজি বই কেনা নিয়ে আমার একটা গল্প আছে, আমি বলতেছি। আর এটা হচ্ছে জুওলজি। জুওলজির ক্ষেত্রে এই বইটা না বেশি ফলো করা হয়, আজমল স্যারের বইটা। এর সাথে একটা ফলো করা হয়, সেটা হচ্ছে আলিম স্যারের বই। এখন বোটানির আর বা কি বলে বোটানি আর জুওলজি এই দুইটার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এমসিকিউ গুলা খুব জানা জরুরি, প্রত্যেকটা বইয়েরই অনুশীলনী এমসিকিউগুলো জানা দরকার হয়। তো ওগুলো আলটিমেটলি বিভিন্ন কোচিং ম্যাটেরিয়ালস বা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মের ক্লাসে ওগুলো পেয়ে যাবে, ওইটা নিয়ে কোনো প্যারা নেই। তুমি জুওলজির ক্ষেত্রে এই দুইটা বই মাথায় রাখতে পারো, আর বোটানি একাই এনাফ, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাদের তো তাহলে সব কিছুই আমার শেয়ার করা শেষ। আর আমি পার্সোনালি তোমাদেরকে একটু জাস্ট বলবো যে আমার একটা স্টোরি ছিল, এই ভুলগুলা করো না কেউ। সেটা হচ্ছে আমি নটরডেম কলেজে ছিলাম গ্রুপ 7-এ। হয়েছে কি, আমাদের ফার্স্ট টার্ম পরীক্ষা যেই দিন, সেই প্রথম পরীক্ষাটা হয়েছে হচ্ছে বাংলা, তারপরে হইলো কি আইসিটি পরীক্ষা হয়েছে। তার একদিন গ্যাপ দিয়ে আমার হচ্ছে কি কি পরীক্ষা ছিল, বায়োলজি পরীক্ষা ছিল। বায়োলজিটা আবার নটরডেম কলেজে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আলাদা থাকে না, দুই পেপারই একটু একটু করে পড়ানো হয়। তো এখন কথা হচ্ছে আমাদের ক্লাস নিতেন নাদিরা ম্যাডাম, আর বোটানি নিতেন হচ্ছে গোলাম কিবরিয়া স্যার। স্যার ম্যাডামের প্রতি অশেষ সম্মান রেখেই বলতেছি, আমার ওনাদের পড়ানো মোটামুটি ভালোই লাগতো, নোট টোট করায় করায় পড়ায় দিত। তো আমি আইসিটি পরীক্ষা দিয়ে আমার একটা বন্ধু ছিল, ওর সাথে আমার ডালাসের গলিতে দেখা হয়েছে। নটরডেমে যারা পড়ো তারা ডালাসের গলি চেনক। দেখা বলতেছে, মামা বায়োলজির প্রিপারেশন কি? আমি বলছি প্রিপারেশন এই তো নোট পড়বো। তখন আমার মাথায় হিট করছে যে আমি তো বই কিনি নাই, আমি তো বই কিনি নাই। তো ওই দিন অনেক ঝামেলা করে ওই আধা ঘন্টা 40 মিনিট খরচ করে বিকাশে টাকা টাকা নিয়ে তারপরে হচ্ছে আমার এই দুইটা এই বইটা কিনা হয় নাই তখনও এই বইটা আমি কিনি নাই, কিনছি হচ্ছে এই বোটানি বইটা নিয়ে গেছি। দেখো আমার ফার্স্ট টার্ম পরীক্ষা, তখনও পর্যন্ত আমি বায়োলজি বই কিনি নাই, মানে বুঝছো। তারপর ফার্স্ট টার্মের পরে গিয়েই বোটানি কি বলে জুওলজি বইটা কিনছি আমি। আর ওই আমারই ঢাকা ভার্সিটিতে সবচেয়ে ভালো মার্কস ছিল কিসে বলো তো, বায়োলজিতে। সো ওইরকম প্যারা খাওয়ার কিছু না, আমার ঢাকা ভার্সিটিতে ভালো র্যাঙ্কই ছিল মোটামুটি, আমি যে কোনো সাবজেক্টই হয়তো পাইতাম। তো যেটাই হোক, দিন শেষে হচ্ছে বইয়ের থেকে ম্যাটার করে তুমি কিভাবে সিনক্রোনাইজড বা অর্গানাইজড ওয়েতে পড়াশোনা করতেছো। তো ওইটাই ট্রাই করো যে ভালো মতো পড়াশোনা যাতে করতে পারো। আর বইয়ের ব্যাপারটা বলে দিলাম, এক একজনের এক একটা ভালো লাগতে পারে, but this are the best books, ঠিক আছে, ফর HSC। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।